নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু আছি মোটামুটি একটা। তো চলো আজকে প্রায় সাতটা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো আজকের ব্লগটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের যাওয়ার দিনের ব্লগ। তো অনেক কদিন পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ তার মাঝখানে আমি কোনো ব্লগই শ্যুট করিনি, আর আমার একদম মন মেজাজ কোনো কিছু ভালো ছিল না। তো যাই হোক আর কি, তো আগের যেগুলো ব্লগ ছিল তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে তোমাদের দাদাভাই যেদিন গেছে সেদিনকার ব্লগ, মানে ব্লগ শ্যুট করেছি কিন্তু এডিট করা বা ছাড়ার মতন কোনো রকম মানসিকতা ছিল না। আর ভিডিও করি বলেই হয়তোবা তোমরা তোমাদের দাদাভাই আসার যাওয়ার সব কিছু ব্লগ তোমরা দেখতে পারো। তো আমাদের মতন কিন্তু অনেকেই আছে যারা ভিডিও করে না বা তাদের বর বাইরে থাকে, তো তাদেরও কিন্তু আমাদের মতনই পরিস্থিতি হয়। আর তারা ভিডিও করে না বলে তাদেরটা তোমরা দেখতে পারো না আর কি, আর তাদেরকে তোমরা খারাপ মন্তব্য করতে পারো না, আর আমাদের কিন্তু তোমরা খারাপ মন্তব্য করোই। তো যাই হোক আর কি, সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এখানে দেখো চুল মানে আঁচড়াচ্ছি আর কি, চুলটা হাফ ভিজিয়েছি, এখন চুলটা তো শুকাতে হবে তাই না বলো। আর সেটা ছেড়ে দিয়ে আর এখানে দেখো আমি এখন গরম জল বসাবো না, ওখানে আমি ভাতই বসাবো আর কি। তো তোমাদের দাদাভাই যাবে এরকম সকাল সাড়ে নয়টা নয়টা নাগাদ আর কি। তো যাই হোক আর কি, এখানে দেখো পাশেরটাতে চা বসিয়ে দিয়েছি আর তার পাশেরটাতে ভাত বসিয়ে দিয়েছি। তো মানে কাজ করারও কিন্তু কোনো রকম এনার্জি নেই, মানে কোনো কিছু করারই এনার্জি নেই। তবে মানে তবুও ওই হাতের জোরে বলে না যে না করতেই হবে, আর সময় তো কারোর জন্য আর কি থেমে থাকে না, সময় তো ওই গাড়ির চাকা সময় চলতেই থাকে। তো তাই আর কি করা যাবে বলো। তোমাদের দাদাভাই কদিন আগে এলো আর কি, সেই বারো দিন বারো দিন হবে, বারো দিন আগে এলো। তো মানে এতটা খুশি ছিলাম, এতটা খুশি কি বলবো আর। আর এখন দেখো আজকে সেই বারো দিন পরেই দেখো আমার অবস্থা কীরকম আর কি। তোমরা অনেকেই বলেছো তেলতেলানি এটা ওটা সেটা, তো যাই হোক আর কি, এখন আর কি, এখন তোমরা বলবে ন্যাকামো কান্না করছো, কি করা যাবে বলো। আর ওই যে বললাম আমরা ব্লগ করি বলেই তোমরা আমাদের আজকের দিনটা দেখতে পারো, যদি না করতাম থোড়ি না আজকের দিনটা ব্লগ করতাম বলো, তাই না। আর এখানে দেখো এখন চা হয়ে গেছে, আর আমি কিন্তু সবাইকে চা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এখন মুড়ি মাখছি, চানাচুর পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে।
মানে টেস্টি করে মুড়ি মাখছি, কারণ ওর ওখানে তো ওরকম সেরকম মুড়ি মাখা কি মানে ওরকম কোনো কিছুই খেতে পারে না। তো যাই হোক, বাড়ির মানে বাড়ির জিনিস আর কি খাওয়াটা একটা অন্যরকমই আর কি, মানে ভালো লাগে আর কি। তো যাই হোক, এখানে দেখো আমি আবার মুড়ির মধ্যে চা ঢেলে নিয়েছি, মানে ওকে মুড়ি দিয়েছি, তারপর দেওয়ার পরে আমি আবার মুড়ির মধ্যে চা ঢেলে দিয়েছি। আমি কিন্তু চা খাই না, তো হঠাৎ হঠাৎ কোনো দিন খেতে ইচ্ছে করলে আর কি ওই মুড়ির মধ্যে আমি চা ঢেলে দিই। আর এই যে দেখো আমাদের এখানে পাঁচজনের পরিবার আর কি, আমি, মা, বাবা, তোমাদের দাদাভাই আর ঠাকুমা। তোমাদের দাদাভাইয়ের ঠাকুমা আর কি এখনও আছে আর কি, তো ঠাকুর দাদা মারা গেছে অনেকদিন আগে। যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমাদের ছোট্ট পরিবার, আর সত্যি কথা বলতে একসঙ্গে সবাই থাকলে কতটাই না ভালো হতো বলো, কিন্তু কি করা যাবে আর।
সো বন্ধুরা, মোটামুটি সকালবেলার ভাত তো বসিয়ে দিয়েছি, আর চাটা সবার খাওয়া কমপ্লিট।
বারো মাসে পরে ধরে।
আর এখন তোমাদের দাদাভাই এবার হচ্ছে ফ্লাইটে যাবে, আমাদের ওই তোমার শিলিগুড়ি থেকে ফ্লাইট। এদিকে তো তোমার কোচবিহারেরটা আছে, তো ওটা কলকাতা অবধি যায়, আর ও যাবে অনেক দূর। তো শিলিগুড়ি থেকে আছে এই সাড়ে চারটা নাগাদ আর কি। তো এখন ও দশটার দিকে বাড়ি থেকে বের হবে। এখন আমরা পারবো পেয়ারা, মানে এর আগের বারও পেয়ারা ছিল গাছে কয়েকটা, মানে এটা মানে হয়তো বা মানে বারো মাসই আর কি পেয়ারা, তো আগের বারও ছিল, তো খেতে পারিনি।
হ্যাঁ, একটা লাপা শাকের আরো দুই তিনটে গাছ আছে এত বড় বড়, এই শাক বাড়িতে। ও হ্যাঁ, পালঙে তো পালঙে ওই আরো হচ্ছে দুই চারটে গাছ নতুন,
তো এবার দুইটা আছে, আমি বলছি তোমাদের দাদাভাইকে পারো, নাহলে তোমারও খাওয়া হবে না আমারও খাওয়া হবে না।
আরো বড় বড় হচ্ছে আজকাল।
তো যাই হোক, কি এই যে দেখো একটা নাই খাওয়া ফেলছে।
ও হে একটা তো খায় ফেলছে রে, খেয়ে ফেলছে ওটা। হ্যাঁ, এটা পাকছে মনে হয়।
পারো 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 পেয়ারাটা, ওই যে দুইটা। দাদাভাই দেখো গাছে চলছে, গাছে চড়ছে, হয়েছে পড়ে যায় ও, দেখো আবার ভালো করে, এমনিতে যাবা আজকে।
পেয়ারা গাছ শক্ত বিশাল,
হ্যাঁ পেয়ারার গাছ তো শক্তই, দুইটাই পাকছে দেখছো তো, কইলাম না দুইটাই পাকছে, আর নাই গাছে তেমন, ওই দুইটাই আছে।
দুইটা পাকছে রে। ফুল খাবা, ফুল খাবা?
হ্যাঁ কুল কি না না না, তো বড়াইও পাকছে, বড়াই গাছটা একটু ইয়া ঝোঁক দাও, দেখবে পাকা পাকাগুলো পড়বে।
এই হ্যাঁ, কুমড়োর ফুলগুলো সেটি খান পড়ে,
হুম কুমড়োর ফুলও হয়েছে, এই সুন্দর।
কুমড়োর ফুলগুলো খান। এই জায়গা এই দিকে
কই দেখি দেখি কোনটা, আমি বড়টা খাবো।
এটা বড়। হুম, পাখি খায় খায় নাই রে, ঠোক ঠোকর মারছে, কিছু কোনো আছে নাকি?
এ মা পাখি খেয়েছি, আমি খাবো না। হুম যাই হোক, ঠোকর মারুক না, আমি এটা খাবোই না, এটা খাবো আমি, এটা
এখন বাবা ভালো হয়েছে রে, বড় বড় বেশি বড়।
ঠুং। তো তুমি আজকে আমাকে ছেড়ে যাচ্ছ, তোমার কীরকম ফিলিংস হচ্ছে বলো?
তোমার যেমন ফিলিংস তাহার সেই রকমই। কারণ তোমার
না আমার ফিলিংস তো অন্যরকমও থাকতে পারে না, হ্যাপিও থাকতে পারি বা স্যাডও থাকতে পারি, সেটা তো আমার ফিলিংস আমার কাছে।
তার মানে হ্যাপি
তোমার ফিলিংস কেমন তুমি সেটা ইজহার করো, ইজহার না ইজহার, ইজহার
ইস আর ইংলিশ ওয়ার্ড না হিন্দি ওয়ার্ড তো
হিন্দি ইজহার করো, ওই যে বলে না মোহাব্বত ইজহার করো।
জানি জানি, তার মানে কি করি আর, মানে একটা কি বলি আর, দেহের একটা অঙ্গ তোমার মানে বাড়িতে রেখে দিতেছি।
হুম কি ইস, তাহলে কোয়ার্টারে নিয়ে গেলে তো পারো।
হুম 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 হ্যাঁ,
স্বপ্ন যে কবে আমার সত্যি হবে আমি আজও জানি না।
বাবা কই গেল? বাবাকে।
তারপরে দেখো এদিকে হচ্ছে এই লুচি করা হয়েছে, মা হচ্ছে লুচি করেছে, তো সেগুলোই হচ্ছে এখন আমি প্যাক করে দিচ্ছি। আর মানে যদি ও ট্রেনে যেত তাহলে কিন্তু ভাত সবজি সব কিছুই দেওয়া হতো, মানে ভাত দেওয়া হতো, আবার রুটি বা লুচি এরকম ডাবল ডাবল জিনিস দেওয়া হতো, কারণ প্রায় তিন দিন লাগতো যেতে, তো ফ্লাইটে বেশিক্ষণ লাগবে না, তো তার জন্যেই ওই লুচি আর হচ্ছে ও বলেছে যে তুমি ডিমের ভুজিয়া করে দিও আর কি। আর এই তোমাদের দাদাভাইয়ের এখন যেটা আর কি করা হয়েছে আলু সেদ্ধ আর মাছের আর কি ঝোল আর শাক ভাজা, ওর নাকি খুবই পছন্দর। আর ও বললো যে আমি এগুলোই আজকে খেয়ে যাব সকাল সকাল। ওখানে গেলে তো তোমার শাক ভাজা তারপরে আলু ওই তোমার ছানা ওগুলো কিছুই পাওয়া যাবে না। তো যাই হোক আর কি, তারপরে দেখো সেই খাওয়ার ইয়েটা মানে প্যাকেটটা ব্যাগের মধ্যে ভরাই দিলাম। আর যেহেতু ও খুব কম টাইমের জন্য এসেছে তো সেরকম বেডিংপত্র হয়নি আর কি, আর কি বলবো আর। আর এখানে দেখো আর কি মানে এখনই ও চলে যাবে, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, ব্যাগপত্র সব কিছু গোছানো কমপ্লিট। আর দেখো আমি এখন কি করছি, ওর সামনে কয়টা পাকা চুল দেখা যাচ্ছে, বলতে ও অনেক অনেক দিন আগের কথা আর কি, ওই তোমার ওই চন্নামিত খেয়ে না সেই মধুটা মানে মাথার মধ্যে মুছেছে, তো সামনের না কয়েকটা চুল আর কি মানে পেকে পেকে গেছে। আর আমি না সেই কয়টা চুলই মানে পাকা চুল কয়টাই তুলে দিচ্ছিলাম। আর এই যে দেখো মানে কি বলবো আর, ওর সামনে সত্যি কথা বলতে আমি একদমই কান্নাকাটি করতে পারি না, কারণ ওর মানে এতটা ও দুর্বল, মানে কি বলবো আর, ওর কিন্তু মানে ভিতর থেকে খুবই ভেঙে পড়ে, কিন্তু উপরে আমাদের মানে না দেখানোর জন্য কিন্তু কান্নাকাটি করে না, কিন্তু তবু চোখ দেখলেই বোঝা যায় ওর মানে চোখের একদম মানে চোখ দুটো একদম ছলছল মানে হয়ে যায় আর কি জলে। তো যাই হোক আর কি, আমারও মানে প্রচণ্ড কষ্ট লাগছিল, ও বাইরে গেছিলো আর আমি সেটা আর কি ধরে রাখতে পারিনি। তো যাই হোক আর কি, ওই যে বললাম মনের ভিতরে অনেক কষ্ট দুঃখ জমা থাকে, কিন্তু তবু মুখের মধ্যে হাসি নিয়ে চলতে হয়, হয়তোবা এরই নাম জীবন। মানে আজকের দিনটা মানে যারা ফেস করে শুধুমাত্র তারাই জানে যে মানে কতটা কষ্ট, মানে মানে কি বলবো আর, মনে হয় যে হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাক বলে না, যে মনে হয় একদম হার্ট অ্যাটাক হওয়ার মতন এরকম একটা মানে ব্যথা যন্ত্রণা বুকের মধ্যে থাকে। তো যাই হোক এই যে দেখো ও সেই জুতা পরে নিল। আর এই যে দেখো আমাদের বাড়ির রাস্তা, তো এই রাস্তা দিয়েই ওই যে সামনে পাকা রাস্তা, তো ওখান থেকে অটো অটোগুলো থাকে না, সেই অটোতে চড়বে আর তারপরে ও দিনহাটা যাবে, দিনহাটা থেকে আবার বাস ধরবে, ধরে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে আবার তোমার ওই ইয়াতে যেখানে প্লেন থামে আর কি, তো সেখানে যাবে এয়ারপোর্টে, তো ওখান থেকে তারপর চলে যাবে। তো যাই হোক অনেকটা জার্নি, অনেকটা জার্নি কি বলবো আর। আর এই যে দেখো, আর আমি একটু অল্প করে ভিডিও করে নিচ্ছি। আর ওখানে একটা দিদি গল্প করছে, মা বাবা সামনে আছে, তো আমরা সবাই রাস্তায় এসেছি। আর অনেকেই অনেকেই ঘর থেকে হয়তো বেরোয় না, কিন্তু না মানে আমার কাছে কি বলতো যে না বর যাবে, আমি দেখবো যে ভালো মতো গেল কি না বাড়ি থেকে আর কি, তো সেই জন্যেই আর কি রাস্তায় যাওয়া।
আর তারপরে এই যে বাড়িতে এসে এখন কিন্তু প্রায় রাত্রেবেলা আর কি, আর তখন ছিল প্রায় সাড়ে নটার মতন। এতটা টাইম সেই আমি ঘরের মধ্যেই কাটিয়েছি। আর কি বলতো, আমার শ্বশুরবাড়িতে মানে একদম জনশূন্য মানুষ বলতে, এখানে ওরকম সেই বাড়িঘরও নেই, মানুষ মানুষজনও বেশি নেই, একটা হালকা। আর আমার বাপের বাড়িতে মানে কি বলবো আর, তো এখানে থাকলে বেশি মনটা খারাপ হয়ে গেছে আর কি, বা হবে। তো ওখানে গেলে কি হয় বলো তো, এত মানুষ এত মানুষ, হয়তো আমি ঘরের মধ্যে চুপচাপ থাকলে কেউ এসে গল্প করলো, বা সব সময় আমাদের বাড়িতে মানুষ মানুষ নিয়ে আমরা চলি। তো এখানে আসার পর আমার এরকম সমস্যা অনেক দেখা দিয়েছে। কারণ কি বলতো, ওই যে মানুষ, আমার মানুষ মানে মানুষের সঙ্গে থাকতে ভালো লাগে, একা একা থাকতে ভালো লাগে না। তো যাই হোক, কী করা যাবে আর, সবই অভ্যাসের দাস, অভ্যাস আস্তে আস্তে সবই চেঞ্জ করতে হবে। আর সত্যি কথা বলতে তোমরা আছো বলে, এই যে আমি ইউটিউব করি বা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি বলেই হয়তো বা আমি একটু হলেও ভালো আছি, না হলে তো ডিপ্রেশনে ডিপ্রেশনে আমি যে কি হয়ে যেতাম তোমরা ভাবতেও পারবে না। তো এইদিকে বর থাকে না বাড়িতে, আর এইদিকে শ্বশুর বাড়িতে লোকজন একদমই কম, টুকটাক যেটুক কাজ করার সেইটুক করি, করার পরে কি করি বলো তো, মানে কি করব, মানে কি বলবো আর বলার মতন ভাষা নেই। তবে যাই হোক তাই হোক, শ্বশুরমশাই শাশুড়ি মা অনেক ভালো, আমাকে অনেক হেল্প করে, অনেক সাপোর্ট করে। তারপর ধরো এই যে মন খারাপ, ওরা বোঝে যে আমার মন খারাপ, তো বাজার থেকে চাউমিন এনে দেয়, মোমো এনে দেয়, যেটা খেতে চাই সেটা এনে দেয় আর কি, খেতে না চাইলেও এনে দেয়। তো যাই হোক আর কি, মানে এক পাশে মানে সব পাশে তো সব দিক দিয়ে ভালো পাওয়া যায় না বলো। তো যাই হোক আর কি, এভাবেই হয়তো চলতে হবে। আর তোমাদের দাদাভাই এখন কিন্তু ফ্লাইটে উঠেও গেছে, উঠে গেছে, প্রায় হাফ রাস্তা পার হয়ে গেছে। তো এখন ওখান থেকে আবার ট্রেন ধরতে হবে, মানে অনেক অনেক জার্নি করতে হয় আমাদের। সেই এই মানে এখান থেকে মানে সেই এক মাথা থেকে এক মাথায় যাওয়া যে কি বলবো আর বলার মতন ভাষা নেই। তো যাই হোক আর কি, এই যে তারপরে তোমাদের দাদাভাইয়ের কোট সব কিছু আমি গুছিয়ে ভিতরে রাখছি। তো আবার কবে আসবে, আবার কবে কারো বিয়ে হবে, তখন এগুলো বার করা হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এইটুকুই আমি শেয়ার করতে পেরেছি তোমাদের সাথে। কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো আজকের মতন টাটা।